কড়াইতে তেল দিয়ে পাঁচটা পেঁয়াজ আর দুইটা রসুন কুচি করে প্রথমে একটু ভেজে নিব। আর আজকে আমি রান্না করব লইট্যা শুটকির ভুনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি লইট্যা শুটকিগুলোকে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পাঁচ ছয়বার করে ধুয়ে নিয়েছি। এরপরে শিলপাটায় আমি শুটকিগুলোকে একটু ছেঁচে নিয়েছি। তো এখন পেঁয়াজ আর রসুনটা যখন আমার আধা ভাজা হয়ে আসবে, তখন শুটকিগুলো দিয়ে দিব। এরপরে শুটকিগুলো আমি অল্প অল্প করে ভাজতে থাকব। যখন একটু বাদামি কালার হয়ে আসবে, তখন আমি এটার ভিতরে আগে অল্প করে একটু পানি দিয়ে নিব, না হলে পুড়ে যাবে। আর এরপরে আমি পেঁয়াজ রসুন পেস্ট করা সেটা দিয়ে দিব এটার মধ্যে। তো এই পর্যায়ে আমি অল্প করে পানি দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ রসুন পেস্ট করা ওটাও দিয়ে দিলাম। আর শুটকিতে একটু ঝাল বেশি দিলেই ভালো লাগে। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর অল্প করে জিরার গুঁড়া দিয়ে আমি এখন শুটকিটাকে অনেকক্ষণ ধরে কষাবো, যতক্ষণ না পর্যন্ত শুটকি থেকে তেল তেল ভাব না হচ্ছে। তো এই পর্যায়ে যখন একটু তেল তেল ভাব হয়ে আসলো, তখন আমি একটু কাঁচা লাল মরিচ দিয়ে দিলাম এটার মধ্যে। আর এই তো ভাজতে ভাজতে আমার শুটকির ফাইনাল লুক, শুটকি হয়ে গিয়েছে। খেতে খুবই মজা হয়েছিল, শুটকি আমার খুবই পছন্দ। ধন্যবাদ।